লেকচার 5-এ স্বাগতম। আমরা আলোচনা করছিলাম Complex Analysis নিয়ে, চ্যাপ্টার 2। এখন আমরা যে বিষয়টা জানবো, আমরা একটি উপপাদ্য প্রমাণ করব। সেই উপপাদ্যটি প্রমাণ করতে হলে আমাদের হারমোনিক ফাংশন এবং কনজুগেট হারমোনিক ফাংশন সম্পর্কে জানতে হবে। উপপাদ্যটি কি বলেছে যে বৈশ্লেষিক ফাংশনের বাস্তব এবং কাল্পনিক অংশ কি হারমোনিক, অথবা এইভাবে বলতে পারে একটি ফাংশন দেওয়া আছে এফ অফ জেড, you এবং বি, এবং ইউ বি অবশ্যই কি এক্স ওয়াই ফাংশন, দুই চলকের আর কি। কোনো ডোমেন ডি বৈশ্লেষিক হয় তখন এর উপাংশ ইউবি ডি এর কী হবে, হারমোনিক হবে। মানে আমাদের বলা আছে যে বৈশ্লেষিক ওরা বলে দিয়েছে, এখান থেকে দেখাইতে হবে এই যে বৈশ্লেষিক ফাংশন আছে সেখান থেকে আমাদের দেখাইতে হবে হারমোনিক you এবং বি। হারমোনিক ফাংশন কি? হারমোনিক ফাংশন হচ্ছে যদি যে কোনো একটা দুই চলকের জন্য যেহেতু, সুতরাং আমি যদি এইভাবে খেয়াল করি যে del square f del x square del square f del y square সমান কত হয়, 0। দুই চলকের জন্য, তিন চলক হলে কী হবে, জেড হবে আর কি। যদি কোনো ফাংশন এই সমীকরণটা কী করে, সিদ্ধ করে, তাহলে সেটা হচ্ছে কি হারমোনিক ফাংশন দুই চলকের জন্য। তাহলে এক্স ওয়াই তলের কোনো ডোমেনে এক্স এবং ওয়াই যদি কি থাকে ফাংশন হারমোনিক বলা হবে যদি সম্পূর্ণ ডোমেনের কি প্রথম ও দ্বিতীয় ক্রমের অবিচ্ছিন্ন অন্তরক বিদ্যমান থাকে এবং কি ল্যাপ্লাস সমীকরণকে কী করে, সিদ্ধ করে। এটা হচ্ছে ল্যাপ্লাস সমীকরণ, এটাকে সিদ্ধ করবে। এটাকে সিদ্ধ করতে হলে অবশ্যই কি তার আংশিক অন্তরক কী হতে হবে, থাকতে হবে এবং অবিচ্ছিন্ন হতে হবে, না থাকলে তার সেটা সিদ্ধ করবে না। বোঝা গেল কি না? তাহলে ওই ফাংশনটার কী হইতে হবে, অবিচ্ছিন্ন, মানে ডেরিভেটিভ থাকতে হবে, অবিচ্ছিন্ন হইতে হবে এবং কি এই সমীকরণকে কী করবে, সিদ্ধ করবে। এটা এক্সের সাপেক্ষে হইতে পারে, ওয়াই এর সাপেক্ষে হইতে পারে, যে কোনো কিছু হইতে পারে। বিষয়টাকে বোঝা গেল কিনা? এই হচ্ছে আমাদের হারমোনিক ফাংশন। আর অনুবন্ধী হারমোনিক ফাংশন হচ্ছে যদি ইউ যদি কত হয়, you plus IB হয়, তাহলে এর হারমোনিক ফাংশন কত হবে, বি হবে তার অনুবন্ধী। মনে করো ইউ এর মান যদি দেওয়া আছে 1 প্লাস I, তাহলে ভি এর মান কত হবে, 1 মাইনাস I হবে। যে কোনো মান হইতে পারে, 2 প্লাস 3i হইতে পারে, এর অনুবন্ধী কত হবে, 2 মাইনাস 3i। প্রশ্ন যেটা কোথায় ব্যবহার করা হবে, আমরা এটা ব্যবহার করব প্রশ্নে। এক্সাম্পল সমাধান করার জন্য আমরা কি করব, এটা ইউ এর সাহায্যে, মানে ইউ এর থেকে বি এর মান নিয়ে আমরা কি করব, প্রবলেমটা সমাধান করব। এটার মূল ব্যবহার করা হবে মূলত এক্সাম্পল আর কি। ইউ যদি একটা কি হয় তোমার বৈশ্লেষিক ফাংশন হয়, তবে এটার অনুবন্ধী ফাংশন হবে কি ইউ এর কনজুগেট হবে। ইউ যাই দেওয়া থাক তার কি হবে, কনজুগেট হবে। কনজুগেট হইলে সেটা অবশ্যই ল্যাপ্লাস সমীকরণকে কি করবে, সিদ্ধ করবে। এই ছিল আপাতত আলোচনা। এখন আমরা উপপাদ্যে ফিরে যাই। প্রশ্নে কি দেওয়া আছে, এটা দেওয়া তাহলে তো আমি ইচ্ছা মতো হিসাব করতে পারবো। প্রশ্ন দেওয়া আছে যে এফ অফ জেড একটা কি ফাংশন এবং এটা কি বৈশ্লেষিক। তো আমরা লিখবো প্রমাণ, যেহেতু এফ অফ জেড বৈশ্লেষিক। সুতরাং কি হবে? বৈশ্লেষিক হলেই সেটা সিআর সমীকরণ মানে কোশি রিমান সমীকরণটা অবশ্যই কী করবে? সিদ্ধ করবে। ওরা তো বলেই দিয়েছে এটা কি ডি কি হবে? বৈশ্লেষিক। অতএব এটা লিখতে পারো যেহেতু D function R A R D A F function D মানে ইউভিতে বৈশ্লেষিক, তার মানে কি হবে? অবশ্যই কোশি রিমান সমীকরণকে সিদ্ধ করবে। সুতরাং F of Z Cauchy Riemann সমীকরণকে সিদ্ধ করবে। আচ্ছা, কোশি রিমান সমীকরণটাকে আমরা জানি del del x of u del del y of কত হয়? বি। এটাকে এক নং দাও, এবং del del y of u minus del del x of v, এটা কয় নং দাও? দুই নং দাও। এটা হচ্ছে কোশি রিমান সমীকরণ। এখান থেকে আমাদের দেখাইতে হবে এটাকে ল্যাপ্লাস সমীকরণকে সিদ্ধ করবে। তাহলে যদি U R V আছে তাহলে ল্যাপ্লাস সমীকরণটা কত হবে? Del square u del x square del square u del y square সমান জিরো এবং del square v del x square del square v del y square সমান জিরো। আমাদের এটা দেখাইতে হবে। এটা যদি দেখাইতে পারি তাহলে অবশ্যই সেটা সিদ্ধ করবে। বোঝা গেল কিনা? আমাদের এই দুটো সমীকরণ মানে ল্যাপ্লাস সমীকরণ কী করতে হবে? দুই চলকের জন্য এটা প্রমাণ করে দেখাইতে হবে। তাহলে এটা প্রমাণ করার জন্য আমাদের কী করতে হবে খেয়াল করো। আমরা কী করব? এক নংকে এক্স দ্বারা ও দুই নংকে এক নংকে এক্সের সাপেক্ষে ডিরেক্ট লিখতে পারি, এক ও দুই নংকে, এক ও দুই নংকে যথাক্রমে এক্স ও ওয়াই এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করে পাই। প্রমাণটা খুবই ছোট্ট আর কি। দেখো, এক নংকে যদি আমি এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে কত হবে? Del square u del x square del square v del x del y. বিষয়টাকে বুঝছো কিনা? এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করেছে। এটাকে একটা সমীকরণ দিতে পারো কয় নং? তিন নং। আর এটাকে কি কার সাপেক্ষে? ওয়াই সাপেক্ষে। Del square y del x del y, sorry del y square, y সাপেক্ষে করতেছি, minus del square v del x del y. হিসাবটাকে বুঝছো কিনা? এটাকে এক এক্সের সাপেক্ষে, এটা কি ওয়াই সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করেছি। চার। এখন তিন আর চার যোগ করলে কি আমাদের ল্যাপ্লাস সমীকরণ চলে আসবে? তিন যোগ চার যদি হিসাব করি del square u del x square del square y del y square, Del square v del x del y plus minus কী হবে minus del square v del x del y। এটা কি যায় কাটা যায়, তার মানে কত আসবে জিরো আসবে। তাহলে বলতে পারি না del square u del x square del square u del y square সমান জিরো। তাহলে দেখো আমরা কি করেছি যে এক নংকে এক্স এর সাপেক্ষে, তাহলে এক্স এর সাপেক্ষে কত হয় del square u del x square del square v del কত হবে এক্স ডেল ওয়াই। এটাকে কার সাপেক্ষে ওয়াই সাপেক্ষে del square u del x del y, এখানে ইউ হবে আর কি। এটাকে ওয়াই সাপেক্ষে করতেছে del square u del y গুণ করলে কত ওয়াই সাপেক্ষে করতে ডেল ওয়াই স্কোয়ার হবে, del square v del x del y। বোঝা গেল কিনা? এটা যদি যোগ করি del x del y del x del y, তাহলে প্রথম প্রমাণ হয়ে গেছে। একই রকমভাবে দ্বিতীয়টাও কী করবো আমরা প্রমাণ করবো, একই কথা এখানেও লিখবো যে 1 ও 2 নংকে যথাক্রমে, 1 ও 2 নংকে যথাক্রমে, এখন একটু উল্টিয়ে দিব, আগে এক্স ওয়াই সাপেক্ষে করেছে এখন ওয়াই এক্স, মানে এক নংকে ওয়াই সাপেক্ষে দুই নংকে কি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। ওকে, এটাকে এক্স এর সাপেক্ষে করেছি আর এটাকে কার সাপেক্ষে ওয়াই সাপেক্ষে। এখন এটাকে যদি এক নংকে যদি আমি ওয়াই সাপেক্ষে করি তাহলে কত হবে del square u del y del x অথবা ডেল এক্স ডেল ওয়াই। এটা আগে পরে লিখতে কোনো সমস্যা নাই। এটাকে আমরা কি করছি ওয়াই সাপেক্ষে, আচ্ছা del square v del y square, তাহলে এক নংকে ওয়াই সাপেক্ষে আমরা অন্তরীকরণ করেছি। এটাকে একটা সমীকরণ দাও, কয় নং দাও, 5 নং দিতে পারো এটাকে এক্স এর সাপেক্ষে, তাহলে কত হবে del square u del x del y minus del square v del x square. বোঝা গেল কিনা? এটাকে কয় নং দাও, 6 নং দাও। খুবই সহজ। তুমি কি করবা, যে সমীকরণটা দেওয়া আছে বৈশেষিক যেহেতু বলা দেওয়া আছে, দেওয়া থাকলে কোষীয় সমীকরণ সিদ্ধ করবো। কোষীয় সমীকরণ লিখবা 1 নং 2 নং, 1 নংকে এক্স এর সাপেক্ষে 2 নংকে ওয়াই এর সাপেক্ষে, আবার এরপরে 2 নংকে ওয়াই এর সাপেক্ষে, 1 নংকে ওয়াই এর সাপেক্ষে 2 নংকে কি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে যোগ করে দিলে হয়ে যাবে। এটাকে সমীকরণ দেওয়ার আগে একটু গুণ করে নেই, del square u del x del y minus আর গুণ করলে এখানে মাইনাস হবে, এটা গিয়ে যাবে plus del square v del x square. এটা যোগ করে যদি দেই তাহলে কত হবে 5 যোগ 6, তাহলে কত হবে ডেল স্কোয়ার, এখানে কি জায়গা হবে কি না, আচ্ছা এখানে লিখি 5 যোগ 6 del square u del x del y, এই যে প্লাসে মাইনাসে কত হবে minus del square u del x del y, del square v del y square del square u del x square। তাহলে এটা কাটা, তাহলে কত হয়ে যাচ্ছে এখানে 0। তাহলে আমি আলটিমেটলি কি লিখতে পারি, আলটিমেটলি লিখতে পারি del square u del square v, sorry del square v del x square del square v del y square সমান কত আসতেছে, 0 আসতেছে। তাহলে এটাই তো আমাদের কি এই দুইটা কি দেখা, এই দুইটা নির্ণয় কি ল্যাপ্লাস সমীকরণ না, যেহেতু ইউভি এর সাপেক্ষে করেছে। তাহলে ইউভি মানে এখানে বলে দিয়েছি ইউভি, তাহলে ইউভি সাপেক্ষে করেছে করলাম, যদি ইউভি ডাব্লিউ মানে x Y Z, x Y Z থাকতো বা ইউভি ডাব্লিউ থাকতো তখন আমাদের আরেকভাবে করতে হইতো আর কি। দুই চলকই বলবে নর্মালি, দুই চলক বলেছে, দুই চলকভাবে সমাধান করেছে। তাহলে এই যে এই নির্ণয় সমীকরণ, এই দুইটাই হচ্ছে কি নির্ণয় ল্যাপ্লাস সমীকরণ। তাহলে ল্যাপ্লাস সমীকরণ হয়েছে, আর ল্যাপ্লাস সমীকরণ তৈরি হইলেই সেটা কি সিদ্ধ করবে, স্বাভাবিক বিষয়। সেটা কি বুঝছো? যদি সমীকরণ ইউভি দ্বারা নাই হইতো তাহলে তো ল্যাপ্লাস সমীকরণ তৈরি হইতো না, ইউভি দ্বারা না হলে কি ল্যাপ্লাস সমীকরণ হইতো না। যেহেতু সমীকরণ হয়েছে তার মানে কি এটা অবশ্যই সে ডিফারেন্সিয়েশন যোগ্য, ইউভি কি ডেরিভেটিভ করতে পেরেছি, বোঝা গেল কি না? এই হচ্ছে বেসিক কনসেপ্ট। তাহলে আশা করি উপপাদ্যটা বুঝতে পেরেছ। তাহলে উপপাদ্যের মেন থিম ছিল ল্যাপ্লাস সমীকরণকে সিদ্ধ করাইতে পারলে এনাফ, সিদ্ধ করাইতে পারলে সে অবশ্যই তাকে কি অবিচ্ছিন্ন হবে, ডেরিভেটিভ করা যাবে আর কি। এই ছিল লেকচার 6, দেখা হচ্ছে সরি লেকচার 6 না লেকচার 5, দেখা হচ্ছে লেকচার 6-এ আমাদের সর্বশেষ উপপাদ্য নিয়ে।